ব্রিটেনের চ্যান্সেলর রেচেল রিভস ইঙ্গিত দিয়েছেন, হিথরো এয়ারপোর্টে তৃতীয় রানওয়ে নির্মাণে সমর্থন দিতে পারে সরকার। তিনি উল্লেখ করেন, টেকসই বিমান চলাচল ও অর্থনৈতিক উন্নয়ন পরস্পর সম্পূরক। সরাসরি নিশ্চিত না করলেও রিভস বলেছেন, টেকসই জ্বালানি ব্যবহারের মতো অগ্রগতিগুলো উড়োজাহাজের কার্বন নিঃসরণকে হ্রাস করছে এবং এর মাধ্যমে লন্ডনে ফ্লাইট বিলম্ব কমবে।
My optimism for Britain has never burned brighter than it does now, and that's why we are going further and faster in removing those things that are blocking investment.
অর্থনৈতিক প্রবৃদ্ধির পরিকল্পনা নিয়ে আগামী সপ্তাহে লেবার সরকারের একটি গুরুত্বপূর্ণ ঘোষণায় হিথরো বিমানবন্দরে রানওয়ে সম্প্রসারণের ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এর আগে সরকার লন্ডন সিটি এয়ারপোর্ট ও স্ট্যানস্টেডের সম্প্রসারণ অনুমোদন দিয়েছে, যার লক্ষ্য বাণিজ্য, বিনিয়োগ এবং সাশ্রয়ী ভ্রমণ সুবিধা বৃদ্ধি করা।
A third runway will mean that instead of circling London, flights can land um, at Heathrow.
বাতাসের মান ও শব্দ দূষণ নিয়ে উদ্বেগের জবাবে রিভস বলেছেন, টেকসই বিমান ও বৈদ্যুতিক প্লেনের মতো উদ্ভাবন পরিবেশগত প্রভাব হ্রাস করছে। তবে পরিবেশবাদী কিছু গ্রুপ, কিছু লেবার এমপি এবং স্থানীয় বাসিন্দারা তৃতীয় রানওয়ে নির্মাণের বিরোধিতা করছেন। লেবার নেতা স্যার কিয়ার স্টারমার এবং কয়েকজন মন্ত্রী আগে হিথরো সম্প্রসারণের বিপক্ষে ভোট দিয়েছিলেন।
So there is no economic case for expanding Heathrow, uh, and we know how damaging it will be to the environment and to the noise impact on people living all across West and South West London.
Hearing announcements, not plans. When you say what people want to hear without working out how you're going to deliver it, then you run into trouble after you win.
তবে এনার্জি সেক্রেটারি এড মিলিবান্ড জোর দিয়ে বলেছেন, টেকসই জ্বালানি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি সমানতালে কাজ করতে পারে। অন্যদিকে মেয়র সাদিক খান হুঁশিয়ার দিয়েছেন, তিনি প্রস্তাবের বিরুদ্ধে আইনি লড়াইয়ের সমর্থন দেবেন। হিথ্রোর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক আবেদন জমা দেয়া হয়নি। তবে বিমান কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সালের মধ্যে সরকারের একটি স্পষ্ট নির্দেশনার প্রয়োজনীয়তা উল্লেখ করেছে। অর্থনৈতিক সামগ্রিক প্রেক্ষাপটে রিভস বলেছেন, বর্তমান স্থবির প্রবৃদ্ধি সত্ত্বেও তিনি বিনিয়োগ বৃদ্ধির জন্য সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া তিনি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্যারিফ মুক্ত বাণিজ্যের সুযোগ নিয়ে আলোচনা করার জন্য খোলা মনে অপেক্ষা করছেন বলে জানিয়েছেন। Zakir Hussain, London Bangla Voice.
এই রহিম, কই যাস? বন্ধু, টাকা পাঠাতে যাই। তুই এখনো আগের যুগে পড়ে আছিস? ওর গাড়িতে টাকা পাঠা বাড়িতে।
এখন টাকা পাঠানো আর কোনো ঝামেলার কাজ নয়। এক ক্লিকেই টাকা পৌঁছে যাবে আপনার প্রিয়জনের কাছে। চব্বিশ ঘন্টা যে কোনো সময় টাকা পাঠান পাঠাও রেমিটে। ভিজিট করুন Pathao remit dot co dot U K. Download করুন Pathao remit app play store বা অ্যাপ স্টোর থেকে।
পাঠাও রেমিট রাফি ট্রাভেলসের একটি প্রতিষ্ঠান।